আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প কাপড় দিয়ে কিভাবে এমন একটি চমৎকার ফ্রক কাটিং ও সেলাই করবেন একদমই সহজ পদ্ধতিতে। এই জামাটি তৈরি করার জন্য এখানে হচ্ছে মাত্র 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথম হচ্ছে আমি বডি পার্টটি নিয়ে নিলাম। এখানে দুই পাট কাপড় আছে। এই কাপড়টি লম্বা নিয়েছি 7.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে 4 পাট করে নেব। তো শোল্ডার হবে আমাদের 4 ইঞ্চি। তো শোল্ডার থেকে আরমোল হবে 2.5 ইঞ্চি। তো এখন হচ্ছে এভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিব। তো আমাদের বডি হচ্ছে 24, তো 24-এ 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে 7 ইঞ্চি নিয়ে নিলাম। বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচে হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই পর্যায়ে একটি রিকোয়েস্ট, যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে নিচে পাটের জন্য এখানে দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি 13 ইঞ্চি আর চওড়া নিয়েছি 30 ইঞ্চি। তো নিচের পাটে এক সাইডে রাউন্ড করে নিব, তার জন্য এই লম্বা যত হবে তার অর্ধেক বরাবর হচ্ছে একটি মার্ক করে নিতে হবে। তো অর্ধেক বরাবর 7 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। তো একইভাবে এখানেও 7 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তারপরে এইভাবে হচ্ছে রাউন্ড করে নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এই পুরো রাউন্ডে হচ্ছে কুচি হবে। তো এখন আমি কুচির জন্য কাপড় নিয়ে নিব। তো এখানে আমি 3 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 32 ইঞ্চি। তো এখন আমি সেলাই করতে চলে যাব। তো প্রথমে বেল্টের কাপড়টি তৈরি করে নিব। তো বেল্টের কাপড়ের জন্য এখানে লম্বা নিয়েছি 1.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 13 ইঞ্চি। তো প্রথমে হচ্ছে কাপড়টি সোজা সাইডে রেখে তারপরে সাইড থেকে একটি সেলাই দিয়ে দিতে হবে। এখন একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিব। তো একইভাবে আমি 4টা বেল্টের কাপড়ই তৈরি করে নিয়েছি। তো বডির পার্টে প্রথমে আমাদের আরমোলের সাইডটা পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টা হচ্ছে সোজা সাইডে রেখে এবং বডির পার্টটাও সোজা সাইডে রেখে তারপর প্রথমে সেলাইটি দিয়ে নিব। এখন পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে।
একইভাবে এই পাশে আরমোলে পাইপিং করে নিতে হবে। এখন বডির সোজা সাইডে বেল্টের কাপড় দুটো এভাবে রাখতে হবে। তারপরে এর উপর একটি পাইপিংয়ের কাপড় দিয়ে সাইডে আমি একটি সেলাই দিয়ে নিব। এখন পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। একইভাবে অফ ক্যামেরায় বডির আরেকটি পার্ট আমি তৈরি করে নিয়েছি। এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে তারপর বডিটা ফিটিং করে নিব। তো সাইডে 1 ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। এই জামাটি আমি 4 বছরের বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করেছি। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাল্লাহ যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। তো বডির পার্টটি তৈরি করে নেওয়ার পর এখন নিচের পার্টের জন্য কুচি কাপড় নিয়ে নিব। দুইটা কাপড় এইভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে জয়েন্ট করে বড় করে নিতে হবে। এখন কুচির কাপড়ের সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে আমি পুরো সাইডটা সেলাই করে নিব। এখন হচ্ছে নিচের পাটি নিয়ে নিব। তো নিচের পাটে হচ্ছে সোজা সাইডটা প্রথমে সেলাই করে নিতে হবে। তো দুইটা কাপড় সোজা সাইডে রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিব। তো রাউন্ড সাইডটা খোলা রেখে আর সোজা সাইডটা হচ্ছে সেলাই দিয়ে দিতে হবে। তারপর নিচের পাটটা এভাবে সোজা সাইডে নিয়ে কুচিগুলো দিয়ে নিব। এখন কুচির পাটটা সোজা সাইডে রেখে এবং নিচের সাইডটা সোজা সাইডে রেখে তারপরে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো এখানে হচ্ছে আমি পাতলা করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখন এই রাউন্ডের 10 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো এই 10 ইঞ্চি পর্যন্ত আমি কুচিগুলো দিয়ে নিব। তারপর হচ্ছে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখন নিচের সাইডটা এভাবে সোজা সাইডে রেখে ফাঁকা যে অংশটা রেখেছিলাম এর উপরে হচ্ছে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো কুচির উপরে এই সাইডটা রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিব। কুচির কাপড়টা হচ্ছে এভাবে ভিতরে দিয়ে তারপর সেলাইটি দিয়ে দিতে হবে।
এখন কাপড়টি উল্টিয়ে সোজা করে নিব। এখন কোমরের যে সাইডটা আছে এটা হচ্ছে কুচি তৈরি করে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব। তো এভাবে হচ্ছে সেলাই দিয়ে কুচিগুলো তৈরি করে নিতে হবে। এখন বডির পাটের সাথে নিচের পাটে অ্যাটাচ করে নিতে হবে। বডির পাট আর নিচের পাট সোজা সাইডে রেখে তারপর হচ্ছে এভাবে অ্যাটাচ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।